আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ রইল। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমড়া কিভাবে সংরক্ষণ করা যায় ও আমড়া দিয়ে কিভাবে একটি মজাদার চাটনি বানিয়ে খাওয়া যায়, আমি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানেই দেখতে পাচ্ছেন অনেকগুলো আমড়া। আমড়াগুলো আমি অফ ক্যামেরায় ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটি বটির সাহায্যে আমড়ার পাতলা আবরণটি তুলে নিয়েছি। আপনারা বটি বা ছুরির সাহায্যে এ কাজটি করতে পারবেন। তো আমি আমড়াগুলো ভালো করে পরিষ্কার করে সবগুলো আমড়া ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কিছু আমড়া আমি সংরক্ষণ করে রেখে দেব ডিপ ফ্রিজারে, আর কিছু আমড়া দিয়ে আমি একটি মজাদার চাটনি বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি অর্ধেক আমড়াগুলো আমি একটি এয়ারটাইট বক্সে রেখে দিলাম। এবং এখানে আর কিছু ইউজ করতে হবে না, শুধু এভাবে রেখে দিলেই হবে। বক্সটি ভালো করে লাগিয়ে ডিপ ফ্রিজারে রেখে দিলেই হবে। যখন রান্না করবে তখন আধা ঘন্টা আগে বা 15 মিনিট আগেই বের করে নিলেই হবে, আর কোনো কিছু এখানে ইউজ করতে হবে না। বক্সটি ভালো করে লাগিয়ে ডিপ ফ্রিজারে রেখে দেব। এগুলো অনেক দিন ভালো থাকে। তো এবার আমি বাকি আমড়াগুলো দিয়ে একটি মজাদার চাটনি বানিয়ে নেব। হয়তো আপনারা এভাবে চাটনি করে খান নাই, তবে এভাবে খেয়ে দেখতে পারেন, অনেক অনেক স্বাদ হয় এই চাটনিটি। কি বলবো, আমি তো প্রায় সময় এটা খেয়ে থাকি। এটা কিন্তু অনেক মজাদার একটি চাটনি। এবার দেখে নেন আমি চাটনিটি কিভাবে করে নিচ্ছি। একটি মেশিনের সাহায্যে আমি আমড়াগুলো ভালো করে কুচিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আমড়া আমি কুচিয়ে নিলাম। সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন এবং যারা নতুন বন্ধুরা আছো সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, নোটিফিকেশন অন রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। এ আমড়া চাটনিটি অনেক সহজভাবে করা যায়, আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন চাটনিটি কেমন হলো। অবশ্যই আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমড়াগুলো আমি কুচিয়ে নিয়েছি। এবার ধনে পাতা, কাঁচামরিচ পেস্ট, অল্প পরিমাণ গুঁড়া মরিচ ও রসুন এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। খুব সহজভাবে এই চাটনিটি করা যায়। তো আমি এবার সব মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নেব।
এ উপকরণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে আমরা চাটনিটি মেখে নিলাম। এই চাটনিটি করে বিকেলে পরিবারের সাথে আড্ডায় বসে খেতে পারবেন। ভিডিওটি দেখে এখন পর্যন্ত যারা লাইক করেন নাই, প্লিজ সবাই লাইকটা করে দিবেন। যাদের কাছে আজকের এই চাটনিটি নতুন ছিল, তারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন এবং খেয়ে আমাকে জানাবেন কমেন্ট করে যে চাটনিটি কেমন হলো। ভয়েস দিতে গিয়ে কোনো প্রকার ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সাপোর্ট করে পাশেই থাকবেন। টক ঝালের এই চাটনিটি আসলেই অসাধারণ। তো এই চাটনিটি এভাবেই খেতে হয়। দেখতেই পাচ্ছেন আমড়া চাটনিটি অনেক লোভনীয় হয়েছে এবং খেতে কিন্তু দারুণ মজা, জিভে জল এসে যায় আমড়া চাটনিটি দেখলেই। এভাবে আপনারা অবশ্যই বাসা ট্রাই করে দেখতে পারেন এবং খেয়ে আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক করেন নাই, প্লিজ লাইকটি করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।